পূর্বে হাওয়ায় বিষণ্ন চিরকুট শিউরে দেবে অজস্র দেখতে একটু দাঁড়া এখন তো বৈশাখ শব্দগুলো যত্ন করে রাখ দহনগুলো একটু করে লেখ হয়তো এখন বড্ড দূরে মেঘ শুনছে কারো নানান অনুযোগ সবাই তো চায় মেঘ শুধু তার হোক অবুঝ করে দেয় অধিকার বোধ তোর দু চোখে উঠছে গিয়ে ওঠে রোদ সত্যি তাকে সত্যি যদি চাস ভুল না বুঝে একটু ভালোবাস তোর অভিমান অস্বাভাবিক নয় ভালোবাসাও অনেক রকম হয় সেও ভুলেনি তোর দেয়া ডাক নাও আসবে দেখিস ঝরবে অবিশ্রাম শব্দগুলোর চমকাবে বিদ্যুৎ ভিজিয়ে দেবে তোর লেখা চিরকুট তো কেউ ছবে কদিন শুয়ে থাক বৃষ্টি সবে তো বৈশাখ